সতীত্বই নারীর ব্রহ্মচর্য। নিতান্ত অবলা নারীর মধ্যে ব্রহ্মচর্যের প্রভাবে মহিষাসুর মর্দিনীর প্রলয়ঙ্করী আবেশ নেমে আসে। দেহ মন প্রাণ এ শুদ্ধ এবং পবিত্র থাকার ঐকান্তিক প্রচেষ্টারই নাম ব্রহ্মচর্য। এরই পরাকাষ্ঠা আমরা লক্ষ্য করি সীতা, সাবিত্রী প্রভৃতি মহীয়সী নারীর জীবনে। সীতা যে জীবনে অশেষ দুঃখ যন্ত্রণা সহ্য করলেন, সেটি সম্ভব হল তার এই ব্রহ্মচর্যের প্রভাবে। সীতার চোখের জল কিন্তু হৃদয়ে আগুন। সাবিত্রী যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে স্বামী সত্যবানকে যমের হাত থেকে ছিনিয়ে আনলেন, সেটি তার এই ব্রহ্মচর্যেরই প্রভাবে। বিবাহিত নারীর ক্ষেত্রে সতীত্ব এবং ব্রহ্মচর্য সমার্থক। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। ধন্যবাদ।